হ্যালো।
মাদ্রাসা মক্তবের সামনে উপস্থিত ছোট ও বড় সকলকে জানাই বিশ্ব নবী দিবস উপলক্ষে উদযাপন উপলক্ষে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা একটি মুকালামা করব। মোকালামাটির মূল বিষয়বস্তু হলো শাশুড়ি বৌমা।
বলি, ও ছোট বৌমা, একটু শোনো তো দেখি।
হ্যালো।
কি হয়েছে বলো?
বলি, কখন সকাল হলো, থালা বাসনগুলো কি মাজা হয়েছে?
কি বললি তুই? আমি থালা হাঁড়ি মাজবো? আমি পারবো না। আমি বাপের বাড়ি কোনোদিনও থালা হাঁড়ি মাজিনি।
বাপের বাড়ির সঙ্গে কি শ্বশুর বাড়ির তুলনা করলে হবে? এখানে সবাই সমান কাজ করতে হবে।
বড় বৌমা তো ঠিকই বলেছে, তুমি মাজবে সকালে, বড় বৌমা মাজবে বিকালে।
এই বুড়ির সাহস তো কম নয়, আমাকে বলে থালা হাঁড়ি মাজতে। আমি পারবো না। আমার বাপ কত বড় লোক, চারতলা বাড়ি, পাথর বসানো, চার পাঁচটা বাস, আর আমাকে কিনা বলে থালা হাঁড়ি মাজতে। আমি পারবো না।
মা, তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি থালা হাঁড়ি মেজে দিচ্ছি।
বলি, বড় বৌমা, ছোট বৌমা তো থালা হাঁড়ি মাজতে গেল, তুমি আমার জন্য একটু চা করে আনো তো।
কি বললি তুই? আমি চা করব? আমি চা করতে পারবো না। বাড়িতে চা চিনি সব আছে, পারিস তো করে খা।
মা, তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি চা করে আনছি।
আমার অত চা খাবার দরকার নেই। ছোট বৌমা যদি সব কথায় এত রাগ করে তাহলে চা কি আর পেটে যায়? বলি, বৌমারা একটু শোনো তো দেখি।
কি হয়েছে মা?
বলি, সামনে শবে বরাত আসছে, তোমরা দুইজন মিলে দু খতম পড়ে দাও তো। তোমাদের দাদা শ্বশুর মারা গেছে, আজ পর্যন্ত কিছুই পড়া হলো না।
আমিও সব কোরআন টোরান পড়তে পারবো না। আমি কোনোদিনও কোরআন পড়িনি। আমি ইংরাজিতে অনার্স কলকাতা ইউনিভার্সিটিতে পড়েছি, আর আমি কি না কোরআন পড়ব? মোটেই না।
ঠিক আছে মা, আমি পড়ে দেব।
বড় বৌমা, আল্লাহ তোর ভালো করুক, এই শবে বরাত রাতে একটু পড়।
ঠিক আছে মা, পড়ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন।
কাজে ফাঁকি দিয়ে বলে কোরআন নিয়ে বসেছে। বলি এই কোরআনটা তোল আর উঠোনটা ঝাড়ু দে, চুলোটা ন্যাপ।
আমি তো রোজ দেই, আজ নয় তুই ঝাড়ু দে।
কি বললি, আমি ছোট লোক? এবার যদি এরকম কথা আর কোনোদিন বলিস তাহলে তোর চুলির মুঠো ধরে আছাড় মারবো। আর মা, তোমার এই চাকরটাকে একটু সামলাও।
কি বললি তুই? আমি কাজের লোক, এত বড় কথা?
তোমরা যদি বাড়ির মধ্যে এরকম ঝামেলা করো তাহলে পাড়ার লোকে কি বলবে? আর বড় বৌমা, তুই কিছু মনে করিস না, তুই আমার জন্য মাছের মাথা দিয়ে ভাত নিয়ে আয়।
ঠিক আছে মা, আমি তোমার জন্য মাছের মাথা দিয়ে ভাত আনছি।
খবরদার, এই বুড়িকে যেন মাছের মাথা দিয়ে ভাত দিবি না। আমি বড়লোকের মেয়ে, আমি মাছের মাথা খাবো।
বড় লোকের মেয়ে বলে ফুটানি দেখো, মাছ বেচেছি আমি, কুটেছি আমি, রান্নাও করেছি আমি, খাবার হলে আমিই খাবো।
এই বুড়ি, তোকে না বলেছি কতবার আমার সামনে খুক খুক করে কাশবি না। নেক্সট দিন যদি তুই আমার সামনে এভাবে কাশিস তাহলে তোর ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেবো। স্টুপিড কোথাকার।
বলি বড় বৌমা, আমার গলাটা না খুসখুস করছে, আমার জন্য একটু গরম পানি করে দে না।
ঠিক আছে মা, তুমি বসো, আমি তোমার জন্য গরম পানি আনছি।
মা, ঈদের দিন আমাদের বাড়িতে অনেক লোক কুটুম আসবে, তখন যেন তুমি তাদের সামনে খুক খুক করে কাশবে না, তাহলে তারা করোনা ভেবে চলে যেতে পারে আর আমাদের বাড়ি থেকে কোনো কিছু খাবে না।
ঠিক আছে। বলি বড় বৌমা,
অতিথিরা তো চলেই এসেছে।
একটু শোনো তো দেখি।
কি হয়েছে মা?
বলি ছোট বৌমাদের বাড়ি থেকে তো অনেক লোক কুটুম এসেছে, আমি যখন কলেজ যাচ্ছিলাম তখন তারা জিজ্ঞাসা করলো ওটা কে, তখন তো বললো না ওটা আমার শাশুড়ি।
তাহলে কি বলেছে মা?
বাংলা না ইংরাজিতে কি যেন একটা বেশ বললো, she is my servant না কি একটা বললো। তুমি গিয়ে একটু জিজ্ঞাসা করে আসো তো দেখি।
জিজ্ঞাসা আর কি করব, ইংরাজি না জানলে যা হয়, তবুও যতটুকু জানি she is my servant মানে সে হয় আমার কাজের লোক। তার